সৌদি আরবের পশ্চিমাঞ্চলের তায়েফ শহরে ব্যাপক বৃষ্টি হয়েছে। এলাকাটিতে মাঝে মাঝে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়। জেদ্দা প্রতিনিধি এ আর নোমান জানান, মঙ্গলবার ভারী বৃষ্টিপাতের কারণে জনজীবনে নেমে এসেছে দুর্ভোগ। বৃষ্টির কারণে দুর্ভোগ নেমে আসে প্রবাসী বাংলাদেশিদের মধ্যেও। প্রচণ্ড গরম উপেক্ষা করে তারা যেমন কাজ করেন, তেমনি বৃষ্টির মধ্যেও কাজে যেতে হয়েছে তাদের। ভারী বৃষ্টিতে তায়েফের অনেক এলাকা তলিয়ে যায় পানিতে। বিশেষ করে সড়ক মহাসড়কে জমে হাঁটু সমান পানি। তায়েফ শহর পবিত্র মক্কা নগরী থেকে খুব কাছাকাছি পাহাড়ি অঞ্চল। সবুজ শ্যামল ঘেরা এই শহর আশেপাশের শহর থেকে অনেক পর্যটক ও স্থানীয় সৌদি নাগরিক সহ প্রবাসী বাংলাদেশিরা ঘুরতে যান সেখানে।
প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে অনেকেরই অনেক ধরনের সমস্যা হচ্ছে।
বৃষ্টি, আমাদের দেশে বৃষ্টি নাই, আর আমরা এখানে একটানা দুই।
আলহামদুলিল্লাহ, তায়েফে অনবরত বৃষ্টি হচ্ছে।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।